85% লোক হুন্ডির মাধ্যমে মালদ্বীপ থেকে টাকা পাঠায়। এটা আমাদের বাংলাদেশের জন্য একটা লস এবং আমাদের যারা প্রবাসী আছে তাদের জন্য একটা লস। এই জন্য
বাংলাদেশ সরকার যদি এই দেশের লোক একটা চুক্তি সমাপ্ত করে হয়তো একটা রুপিয়া পাঠানোর মতো কোনো একটা প্লেস করতে পারে, তাহলে হয়তো প্রবাসী লেগে এটা ভালো হবে।
এই রুপিয়াটা যদি আমরা ব্যাংকের মাধ্যমে ছাড়তে পারি বাংলাদেশে, আমরা যদি একটা ব্যাংকের মাধ্যমে আমরা একটা সুযোগ সুবিধা করে দিতে পারি মালদ্বীপে, আমরা মনে করুন কি বেটার।
ডক্টর ইউনূস স্যারের কাছে চাই আমরা যাতে রুপিয়া দিয়ে বাংলাদেশে টাকা পাঠাইতে পারি, এই ব্যবস্থা করে দেওয়ার জন্য খুব ভালো হয়।
বাংলাদেশ সরকারে যদি মালদ্বীপের সরকারের সাথে একটা চুক্তিবদ্ধ করে একটা ব্যাংকের ব্যবস্থা করে তাহলে আমাদের মানে অনেক ভালো হইবে। যেমন
আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, দেশ ও বিদেশ থেকে যে যে এই ভিডিওটা দেখতেছেন, আশা করি সবাই সুস্থ আছেন, ভালো আছেন। আমি মিজান মালদ্বীপ থেকে আবার নতুন একটা ভিডিও নিয়ে আসলাম, অতি গুরুত্বপূর্ণ একটা ভিডিও। প্লিজ দয়া করে সবাই ভিডিওটা শেয়ার করে দিবেন। মালদ্বীপে যারা আছেন, মালদ্বীপে না বিশ্বের সব দেশ থেকে remittance পাঠায়, কিন্তু মালদ্বীপের প্রবাসীরা মন খুলে কোনো remittance পাঠাতে পারে না। এর কারণটা হচ্ছে এই দেশে বেতনটা দেয় ডলার হিসাব করে রুপিয়া, ব্যাংক রেট। যেমন $350 যদি কেউ বেতনে চাকরি করে তাকে 15 টাকা 42 পয়সা রেট হিসাব করে $350 বেতন দেয়। আসল কথা হলো, মূল কথা হলো সব দেশে দিনার এবং ঋণ আপনি বিভিন্ন দেশে বিভিন্ন জিনিস আছে, রুপিয়া আছে, টাকা আছে, ওই টাকাগুলো বাংলাদেশে পাঠাতে পারে, যার কারণে বাংলাদেশের রেমিটেন্সটা বেশি যায় অন্য অন্য ওই দেশ থেকে। কিন্তু মালদ্বীপের অবস্থাটা আপনারা হয়তো কেউ খোঁজখবর নিচ্ছেন না। মালদ্বীপের অবস্থা হচ্ছে, মালদ্বীপে আমরা ডলার হিসাব করে রুপিয়া বেতন, আমরা আবার এই ডলারটা কিনতে হইলে আমাদের 1542 রুপিয়া করে আমরা মালিকের থেকে পাই, কিন্তু আমাদের কিনতে হইলে 1800-1900 রুপিয়া করে কিনতে হয় এটা থার্ড পার্টির থেকে। যার কারণে আমরা কি করি, আমাদের এই ডলারগুলো খুঁজতে অসুবিধা। অনেকে, অনেক কেন 85% লোক হুন্ডির মাধ্যমে মালদ্বীপ থেকে টাকা পাঠায়। এটা আমাদের বাংলাদেশের জন্য একটা লস এবং আমাদের যারা প্রবাসী আছে তাদের জন্য একটা লস। এই জন্য আমি সমস্ত ক্ষেত্রে প্রবাসীদের কাছে গিয়ে ঘুরে ঘুরে আজকে তাদের মতামত নেব। আমাদের জন্য বাংলাদেশ থেকে এই দেশে যদি একটা টাকা, এদেশি টাকা রুপিয়া জমা দিয়ে একটা ব্যাংক খুললে, যদি খুলে দেয় সরকার, তাহলে বাংলাদেশের দ্বিগুণ remittance যাবে। সেই ব্যাপারে আমি সমস্ত প্রবাসী ভাইদের মতামত নেব।
আমাদের দাবি একটাই, আমরা যে ডলারটা দেয় $350 করে দিতেছে, কিন্তু আমরা এই ডলারটা না দিয়া আমরা রুপিয়া দিতেছে। এই রুপিয়াটা যদি আমরা ব্যাংকের মাধ্যমে ছাড়তে পারি বাংলাদেশে, আমরা যদি একটা ব্যাংকের মাধ্যমে আমরা একটা সুযোগ সুবিধা করে দিতে পারি মালদ্বীপে, আমরা মনে করুন কি বেটার, আমরার জন্য বেটার, বা আমাদের বাংলাদেশের লাভবানের জন্য আমরা বাংলাদেশের সরকারের কাছে একটা আকুল আবেদন আমরা এটা চাই।
হুন্ডির মাধ্যমে টাকাটা পাঠাইলে মনে করেন দেশে তো আর সরকারের হাতে তো আর জমা হয় না, এটা তো দেশের লস।
সরকারের খাতে জমা
তাই আমরা চাই একটা ব্যাংক যদি খুলে দেয়, রুপিয়াটা পাঠাইতে পারলে সরকারের লাভ, দেশের লাভ, আমাদেরও লাভ।
মালদ্বীপের সবচেয়ে বেশি সমস্যাগুলো প্রবাসীরা কোন কোন জিনিসটা মানে ইয়ে করে?
আমরা এই দেশ থেকে হয়তো বিকাশে টাকা পাঠাইতে হয়, কিন্তু এই দেশে ব্যাংক রেট বেশি। যদি আমরা ডলার কিনতে যাই তাহলে হয়তো ডলার 18 টাকা করে আমরা ডলার কিনতে হয়, ডলার কিনতেও পাই না, ঠিক আছে। তো যদি হয়তো বাংলাদেশ সরকার যদি এই দেশের লোক একটা চুক্তি সমাপ্ত কইরা হয়তো একটা রুপিয়া পাঠানোর মতো কোনো একটা প্লেস করতে পারে, তাহলে হয়তো প্রবাসী লেগে এটা ভালো হবে। বাংলাদেশ সরকার যে কোনো একটা চুক্তি সমাপ্ত করতে হবে, তারপরে এই দেশ থেকে আমরা রুপিয়া পাঠাইতে পারি এমন কোনো একটা প্রবাসীর জন্য এটা করলে অনেক ভালো হবে।
ধন্যবাদ আপনাকে।
আমাদের সমস্যা হয়েছে এই দেশে তো রুপিয়ার ব্যাংক নাই, মানে আমাদের ডলার কিনা টাকা পাঠাইতে, এছাড়া পাঠান যায় না।
ডলার কিনতে কি সুবিধা না অসুবিধা?
বড় অসুবিধা।
কিরকম ডলার ব্যাংকের রেট থেকে ডলার কেমন তফাৎ ফারাক করতে?
বেশি দামে না, ব্যাংক হয়েছে 1540 টাকা, 20 টাকা, আমাদের তো নেয় 1820 টাকা, 30 টাকা কিনতে গেলে, তাও পাওয়া যায় না।
তাহলে আমরা এই ব্যাপারে কি চান? সরকারের বর্তমান যে ডাক্তার ইউনূস স্যার আছে, উনি আসলে প্রবাসীদের জন্য অনেক কিছু করতেছে, তো ওনার কাছে আপনাদের কি আবদার?
আমরা ডক্টর ইউনূস স্যারের কাছে চাই আমরা যাতে রুপিয়ে দিয়ে বাংলাদেশে টাকা পাঠাইতে পারি, এই ব্যবস্থা করে দেওয়ার জন্য খুব ভালো হয় আমাকে ব্যাংকের মাধ্যমে।
এটা এই ব্যাংকের মাধ্যমে যদি রুপিয়ার সিস্টেমটা এই দেশে ব্যাংকে চালু হয় তাহলে 100% remittance ব্যাংকের মাধ্যমে যাবে। তাছাড়া মালদ্বীপের 85% টাকা সব হুন্ডির মাধ্যমে যায়, এটা কি সত্য না?
সত্য সত্য।
আমরা বিদেশ করতেছি, আমরা এই remittance যোদ্ধা কিন্তু নামের কাজের না, কারণ কাজের না কোন কারণে আমরা ব্যাংকে যেহেতু টাকাটা পাঠাইতে পারতেছি না। সত্য।
সব ধরনের মালদ্বীপের ভিডিও দেখতে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার সাথে থাকুন। ভাই, আপনি আর কিছু বলার আছে?
জি ভাই, বলার অনেক কিছু আছে, কিন্তু আমিও মানে সংক্ষেপে শেষ করে নিলাম। কিন্তু বাংলাদেশ সরকার, এখন বর্তমান সরকার ডক্টর ইউনূস স্যারের কাছে আমার একটাই দাবি, হ্যাঁ, এই দেশে যে জনগণ আছে, মানে যে বিদেশি বাংলাদেশি লোক আছে, তাদের একটা করজোরে একটা ব্যবস্থা নেওয়া হোক। কারণ আমরা ফেসবুকের মধ্যে দেখতেছি বা শুনতেছি ডক্টর ইউনূস স্যার বিদেশিদের ব্যাপারে ভালো একটা উদ্যোগ নিছে, কিন্তু এই উদ্যোগের মধ্যে এইটারও যাতে একটা ব্যবস্থা করা হয়, এই জন্য ডক্টর ইউনূস স্যারের কাছে আমার সালাম এবং ওনার কাছে আকুল আবেদন, আমাদের একটা ব্যবস্থা সুব্যবস্থা করা হোক।
উদ্যোগ নিছে। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।